এই দেখো, এই এই রোদের ডিম ভাজা হচ্ছে। কই ভাজা হলো? যত রাজ্যের নাটক, আর কতদিন নাটক করবে, কতদিন মানুষকে ভুল বোঝাবে? শেয়ার করো বেশি করে, বেশি করে শেয়ার করো, দেখুক মানুষ সত্যিটা কি আর মিথ্যেটা কি। আজকে তোমাদের দেখাবো, ভালো করে দেখো ডিম কি করছি। ইন্ডাকশানে শুধু আমি ইন্ডাকশান কুকটপ নিয়ে নিয়েছি, এর পিছনটা ইন্ডাকশানে গরম হয়ে যাবে। দেখো ইন্ডাকশানটা অন করলাম, ইন্ডাকশানের টেম্পারেচার সেট করেছি এগারোশো। এখন ইন্ডাকশানটাকে আগে একটু গরম করে নেবো। টেম্পারেচার নয়, এটা ওয়াটেজ বারোশো সেট করেছি। আর একদম এই হালকা একটু তেল ফেলে দিয়েছি, যেটা তোমরা দেখতেই পাবে না। এই তেল অবস্থা আমি এটাকে আগে গরম করে নেবো। ভালো করে দাও, কেমন গরম করে নিচ্ছি। আর এই দুটো ডিম নিয়ে নিয়েছি, এই এই ডিমটাই হবে গরম। এই ডিমটাকে এবার ভাজা করে নেবে। সব ফলস। এই মানুষকে যে ঠকানোর এখন ফেসবুকে বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েটাররা লক্ষ লক্ষ ভিউ কামাচ্ছে, কোটি কোটি ভিউ কামাচ্ছে, কিছু নয়, আগে এটা শুধু গরম করে নিতে। এগুলো ঠিক নয়। মানুষকে সবসময় বোকা বানালে চলবে? মানুষ আর অত বোকা নেই, দেখছে মজা নিচ্ছে ঠিক আছে, কিন্তু তা বলে কি আর হবে? এরা গরম করে নিচ্ছে। আমার মোটামুটি গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করি। টেম্পারেচার চলছে, এই দেখো তুমি ভালো কথা, আমার এই ফোনটাতে টেম্পারেচার কত দেখাচ্ছে, বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। দুপুর দুটো, এত কষ্ট দরদর করে ঘামছি, তবু আমি তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি যে অরিজিনাল কীভাবে নকলটা হয়। খুব গরম করে নিয়েছি তাওয়া, তাও তোমরা বুঝতে পারছো গরম হয়েছে কি নেই। এবার দেখো ছাদে উঠছি, আমার তিনতলার ছাদে। এইবার তোমাদের দেখাচ্ছে, এই হয়ে গেল তোমার ডিম। এই অবস্থা থেকে দেখাচ্ছে, তাই তো? যে এই তেল মাখিয়ে দিলাম আর এই ফটফট করে একটু ফাটালাম। এই দেখো ডিম এখন দিয়েছি, ভাজতে আরম্ভ করে দিয়েছে। দেখো কাছে এসে একটু, এই দেখো, এই এই রোদের ডিম ভাজা হচ্ছে। রোদে কি আর ডিম ভাজা হয়? হ্যাঁ, এটা আমি আগে থেকে পিছনটা গরম করে নিয়েছে। দেখো ভালো করে দেখো, আমি কিন্তু পিছনটা আগে গরম করে, তোমরা বুঝতে পারলে যে পিছনটা আগে গরম করা ছিল কি ছিল না। ঠিক আছে, ডিম ভাজা সব ফলস, তোমরাও ভালোভাবে জানো। দেখো দেখো পিছনটা দেখো, ডিম ডিম দেখো ববজ করে ফুটছে। দেখো ডিম দেখো ভাজা হচ্ছে। ডিম ভাজা কি আর যায় রে বাবা। এবার আবার তোমার এর পিছনটা আবার কাছাকাছি ইন্ডাকশান রেখে দেবে। এখন কিন্তু ডিম ভাজা হয়েছে। টেম্পারেচার এখন কত দেখতে পাচ্ছ? টেম্পারেচার দেখতে পাচ্ছ? হ্যাঁ, বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার। আমি গরম করে নিয়ে এসেছি। এই দেখো ডিম ভাজা হয়ে গেল, দেখলে? এই এই দেখো, এই এই দেখো ডিম ভাজা হয়ে গেছে। ফের উল্টো দিকটাও ভেজে নেওয়া যাবে। এইভাবে লোকে ফলস করছে। এটা কি আর ডিম ভাজা হয় রে বাবা? এই দেখো ডিম ভাজা, এরকম অবস্থায় ডিম ভাজা হচ্ছে। এইটা হচ্ছে ফলস। আগে থেকে চাটুটা আমি গরম করে নিয়েছি, দেখেই তো ছিল আগে থেকে চাটুটা গরম করেছি। আমি সত্যি পা রাখতে পারছি না যা টেম্পারেচার। এইবারে দেখো অরিজিনাল ডিম তোমার দেখাচ্ছি। এই ডিমটাকে আমি পকেটে রেখেছিলাম, ফাটেনি ওই মনে হচ্ছে। দেখা যাক, ডিমটা চাপ পড়েছে তাও ফাটেনি। ছাদে ফেলবো ডিমটা, দেখো ভালো করে দেখো, টেম্পারেচার ভালোই আছে।
কই ভাজা হলো? ভালো করে দেখো, ডিম ভাজাটা হলো? হ্যাঁ, ছাদে ফেললাম, কি ডিমটা ভাজা হলো? টেম্পারেচার বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার উঠে গেছে। দেখো ভালো করে, যাই করো, ডিম ভাজা হলো? ডিমের কিছু অংশ কি হলো? কিচ্ছু অংশ হলো ডিমের? হ্যাঁ, ভালো করে দেখো, ডিমের একটুখানি, আমার মুখটা আবার দেখাও দেখি, ডিমের একটুখানি অংশ। আচ্ছা, তেল দিয়ে দিলাম সাইড দিয়ে, তেলও কি গরম হলো? হ্যাঁ, কোনো দিন ডিম হয়? এইসব ফলস কাজকর্মে পাল পাল্লায় একদম পড়ো না। যত জিনিস মানুষ ফলস করে দেখাচ্ছে, এই ডিমটার জন্য কম গালাগাল আমাকে খেতে হয় বাড়িতে, আমাকেই পরিষ্কার করতে হবে। পুরো সত্যটা তোমাদের সামনে দেখিয়ে দিলাম যে ডিম ভাজা হয় না। এইভাবে যদি ডিম ভাজা হতো মানুষ আর গ্যাসের চুলা ফুলা কিনতো না গরমকালে। টেম্পারেচারে আমার কষ্ট হচ্ছে ঠিক আছে, কারণ আমার পা পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার নেওয়া অভ্যেস নেই। হ্যাঁ, এই ডিমটাকে এবার আমাকে পরিষ্কার করতে হবে, নাহলে বাড়িতে আমাকে গাল দিয়ে ভূত ভাগিয়ে দেবে আমার। হ্যাঁ দেখো, এই নেতা ফাতা দিয়ে আমি এবার ডিম ভাজাটা পরিষ্কার করছি। হ্যাঁ, এই দেখো, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইসব ফলস ডিম ভাজা নিয়ে নয়, ভালো জিনিস নিয়ে, যাতে তোমরা ভালো কিছু দেখতে পারো, কম দামে ভালো জিনিস পেতে পারো। নাটক নিয়ে না, মিথ্যা কথা আমি দেখাই না। হতে পারি ছোট কন্টেন্ট ক্রিয়েটার, মিথ্যা কথা দেখাবো না। তাদের ভিডিও চললে চললো, না চললে না চললো। শেয়ার করো বেশি করে, বেশি করে শেয়ার করো, দেখুক মানুষ সত্যিটা কি আর মিথ্যেটা কি। বাই।